ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা দেখো জাহান্নামের মধ্যে একজন ব্যক্তি আছে, একে ধরে তোমরা ধুয়ে মুছে জান্নাতের মধ্যে নিয়ে আসো। ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের মধ্যে খোঁজাখুঁজি করবে, কিন্তু কোনো লোক খুঁজে পাবে না। আল্লাহকে বলবেন, আল্লাহ, কোনো মানুষ খুঁজে পাই না, আপনি কোন জাহান্নামের মধ্যে যার মধ্যে যার্রা পরিমাণ ঈমান আছে এরকম মানুষ আছে কত, আমরা কাউকে খুঁজে পাই না। আল্লাহ বলবেন, যাও ভালো করে জাহান্নামের সাথে কান লাগায় শোনো, একজন মানুষ আছে। ফেরেশতারা যা জাহান্নামের সাথে কান লাগায় শুনবেন যে আওয়াজ আসতেছে, সুবহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। ফেরেশতারা বলবেন, আল্লাহ আওয়াজ আসে কিন্তু মানুষ তো খুঁজে পাই না। তখন আল্লাহ বলবেন, ভালো করে খুঁজে দেখো, তার সমস্ত বডি জাহান্নামের আগুনে পুড়তে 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 কয়লা হয়ে গেছে, জাহান্নামের কয়লার মতো হয়ে গেছে। কিন্তু তার চেহারা যেই জায়গায় কপালের যে অংশটা দ্বারা আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদা দিত, দেখো ওই জায়গাটা এখনো পড়ে নাই, ওই জায়গাটা দেখে তোমরা খুঁজে বের করো। ফেরেশতারা খুঁজে বের করতে পারবে। এরপর ওই লোকটাকে আস্তে আস্তে ওই লোকটা বের হওয়ার জন্য চেষ্টা করবে, দাঁড়াইবে কিন্তু শরীরের মধ্যে শক্তি নাই, পড়ে যাবে, আবার জাহান্নামের মধ্যে অনন্তকাল জ্বলতে থাকবে। এভাবে জ্বলতে জ্বলতে কষ্ট করে হামাগুড়ি দিয়া অনেক চড়াও উতরাও পার হয়ে সে চলে আসবে। একটা জাহান্নাম থেকে শুধু একটু বার হবে, এখনো জান্নাতে ঢোকে নাই। জাহান্নাম থেকে বের হওয়ার পরে জাহান্নামের দিকে তাকায় বলবে, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার, যিনি আমাকে এই জাহান্নাম থেকে মুক্তি দিয়ে এত নিয়ামত দিয়েছে, এত নিয়ামত দিয়েছে, যেটা পৃথিবী সৃষ্টি করার পর কোনো মানুষকে দেন নাই, আর পরেও এত নিয়ামত কোনো মানুষকে দিবেন না। বলেন সুবহানাল্লাহ। এখনো কিন্তু জান্নাতে যায় নাই, শুধু জাহান্নাম থেকে মুক্তি পাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর পরক্ষণেই ওই ব্যক্তির চোখের সামনে একটি গাছ দেখতে পাবে, এত সুন্দর গাছ, যার নিচে ছায়া আছে, সুন্দর বাতাস আছে, আবার প্রবাহিত সুন্দর পানির ঝর্ণাও আছে। ওই ব্যক্তি আল্লাহকে ডাকতে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম, এতদিন জাহান্নামের মধ্যে চলছি, খাইতে পারি নাই, যদি বলতাম আল্লাহ একটু খানা দেন, আল্লাহ আপনি জাক্কুম দিয়েছেন, লাআকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম। জাহান্নামীরা যখন আল্লাহর কাছে খানা চাইবে, আল্লাহ তাআলা জাক্কুম ফল দিবেন। এমন তিক্ত, এমন তিতা হবে যেটা গলার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতরেও ঢুকবে না, বাহিরেও আর বের হবে না। আল্লাহকে বলবে, আল্লাহ একটু পানি দাও। আল্লাহ বলেন, লাআকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন। জাক্কুম ফল যে তাদের উদর আমি ভরে দিব, পেট ভরে দিব। ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরুবালহিম। এরপর ওই জাক্কুম ফলটা ভিতরে যাওয়ার জন্য পানি যাবে। আল্লাহ তাআলা তাদেরকে পানির বদলে দিবেন হলো গরম পুজ, যেটা আল্লাহ তাআলা সূরা হাক্কার মধ্যে বলছেন। এই পুজ খাওয়ার পর ওই ফলটা গলে পচে তার পিছনের রাস্তা দিয়ে নারী বুড়ি সহ বার হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি আল্লাহকে বলবেন, আল্লাহ, জাহান্নামে পড়তে পড়তে আমার সব কিছু শেষ, আল্লাহ সামনে গাছ দেখা যায়, সুন্দর বাতাস দেখা যায়, পানি দেখা যায়, মেহেরবানি করে যদি আমাকে ওই গাছের কাছে নিয়ে যাইতেন। আল্লাহ তাআলা তাকে বলবেন, গাছের কাছে নিয়ে যাইতে পারি, শর্ত আছে, এরপরে কিন্তু আর কিছু চাওয়া যাবে না। এই ব্যক্তি হবে পৃথিবীর ইতিহাসের সর্বশেষ জান্নাতি, আর এরপরে আর কেউ জান্নাতে যাবে না। যারা জাহান্নামে খালিদিনা ফিহা আবাদা, জাহান্নামে থাকবে।